দেখুন, যারা এই ধরনের কুরুচিপূর্ণ কথা, কুরুচি কেন বলবো, মানে নিম্ন রুচি, মানে রুচিহীন, শুধু কুরুচি কেন বলবো, রুচিহীন। এবং আমি তাদের সর্বপ্রথম তাদের মানসিক সুস্থতা কামনা করি। যারা একজন অসুস্থ মানুষকে নিয়ে এই ধরনের কথা বলতে পারেন, তাদের প্রথম মানসিক সুস্থতা কামনা করি। দেখুন, প্রথম কথা বলি, প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ, তার দ্রুত সুস্থ কামনা করে। আমি নিজে আমি হাসপাতালে গেছিলাম উডল্যান্ডে, আমি সেখানে তাকে তার পরিবারের সঙ্গে, তার ভাই এবং ভাইপো, তাদের সঙ্গে কথা হয়েছে, দ্রুত সুস্থতা কামনা করি। কিন্তু এই নিম্ন রুচির আক্রমণ তারাই করতে পারে যাদের মানসিক অসুস্থতা রয়েছে। আমি তাদেরও সুস্থতা তার সঙ্গে কামনা করি।
ফিরদৌস শামিম বকা খেয়েছে, ফিরদৌস শামিম বকা খেয়েছে, ফিরদৌস শামিম বকা খেয়েছে।
ফিরদৌস শামিম বকা খেয়ে যদি কুণাল ঘোষ যদি আনন্দ পায়, তা আনন্দ পেতে দিন না।
রাজ্য সরকার বারবার আদালতে যাচ্ছে, চর খাচ্ছে, যাচ্ছে, চর খাচ্ছে। আমি বলছি তারা তো মামলা লড়ছে আমার আপনার ট্যাক্সের টাকায়, তাদের গায়ে নাই লাগতে পারে, কিন্তু যারা মামলাকারী, যাদের প্রতি বঞ্চনা হচ্ছে, তাদের তো অনেক কষ্টের পয়সা দিয়ে মামলাটা লড়তে হচ্ছে।
করের টাকা। সর্বপ্রথম মমতা ব্যানার্জির নাম বেরোতে পারে, এবার কি মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে, এবার নাম বেরোতে পারে, ও বেরিয়ে গেছে। মুখ্যমন্ত্রী না, আরো অনেকেই বিপদে পড়বে। এটা পরিষ্কার দোষী হচ্ছে যিনি এই সব কিছুর অনুপ্রেরণাদাত্রী, তিনিই এই ডিসিশন নিয়েছেন, তিনিই সাংবাদিক সম্মেলন করেছেন, চুরি তিনিই করিয়েছেন, করেছেন এবং করিয়েছেন, অঙ্কিতা অধিকারীর চাকরি তিনিই দিয়েছেন, তিনিই সব, তিনিই চোদ্দ তলা, তিনিই কালীঘাট, তিনিই নবান্ন, তিনিই অনুপ্রেরণা, তিনিই সব। যাদের কুড়ি হাজার পঁচিশ হাজার দিচ্ছেন তাদের কাছ থেকে কুড়ি লাখ পঁচিশ লাখ নিয়েছেন। এই কুড়ি লাখ পঁচিশ লাখ যারা নিয়েছে তারাই এখন কুড়ি হাজার পঁচিশ হাজার দেওয়ার চেষ্টা করছে। চোরেদের বেসিক্যালি ইন্টারিম রিলিফ দিতে চাইছেন, খুব পরিষ্কার করে বললে। আর বলবেন এর মধ্যে কি যোগ্য ছিল না? যোগ্য ছিল নিশ্চিতভাবে, সেটা তো পার্থক্য করতে পারেননি বলেই তো আজকে এই ডিসিশন। যোগ্য অযোগ্য এই প্রভেদটা করতে পারেননি। আর যদি সেটা করাই যেত তাহলে তারা ভাতা কেন নিত যোগ্যরা? তারা তো উল্টে মাইনে পেত।
স্যার আমি বলছি রাজ্য সরকার বারবার আদালতে যাচ্ছে, চর খাচ্ছে, যাচ্ছে, চর খাচ্ছে। আমি বলছি তারা তো মামলা লড়ছে আমার আপনার ট্যাক্সের টাকায়, তাদের গায়ে নাই লাগতে পারে, কিন্তু যারা মামলাকারী, যাদের প্রতি বঞ্চনা হচ্ছে, তাদের তো অনেক কষ্টের পয়সা দিয়ে মামলাটা লড়তে হচ্ছে।
করের টাকা। একদমই। দেখুন, রাজ্য সরকার যদি নীতিহীন আদর্শহীন কোনো রাজনৈতিক দল চালায়, যদি তারা মনে করেন দুর্নীতির পথই একমাত্র পথ, তাহলে এই জিনিসই হয়। একদিকে অদক্ষতা, অকর্মণ্যতা, দুর্নীতিপরায়ণতা, এই তিনের মিশলে এই বর্তমান সরকার চলছে। তার ফলে প্রতিটি ডিসিশনই দেখছেন আদালতের দ্বারে এসে মুখ থুবড়ে পড়ছে।
কুণাল ঘোষ আগের দিন খুব আনন্দ পেয়েছিলেন, একটা ফেসবুক পোস্ট, সেখানে তিনি পরিষ্কার লিখেছেন ফিরদৌস শামিম বকা খেয়েছে, ফিরদৌস শামিম বকা খেয়েছে, ফিরদৌস শামিম বকা খেয়েছে।
ফিরদৌস শামিম বকা খেয়ে যদি কুণাল ঘোষ যদি আনন্দ পায় তো আনন্দ পেতে দিন না। ফিরদৌস শামিম বকা খেয়ে যদি চারটে রায় পায় তাহলে ফিরদৌস শামিম খুশিই হবে, আর অসুবিধা কিছু নেই। ফিরদৌস শামিম জানে কি করতে হয়, কি বলতে হয়, কিভাবে করতে হয়। কুণাল ঘোষদের বলুন কিভাবে সরকার চালাতে হয় সেটা জেনে নি, তাহলেই হবে। হ্যাঁ, অবভিয়াসলি সেটাই তো, সেটাই তো স্বাভাবিক। তার কারণ হচ্ছে অন্যের দোষটা মানে করেছেন যারা, তাদেরকে মানে তাদেরকে আইডেন্টিফাই করুন এবং সেই দোষী ব্যক্তিদের আপনারা সকলেই খুঁজে বের করুন যে এই দোষী ব্যক্তি কারা। সকলেই জানেন দোষী কারা। এই দোষী কারা বা দোষী কে, এরা পরিষ্কার দোষী হচ্ছে যিনি এই সব কিছুর অনুপ্রেরণাদাত্রী। তিনিই এই ডিসিশন নিয়েছেন, তিনিই সাংবাদিক সম্মেলন করেছেন, চুরি তিনিই করিয়েছেন করেছেন এবং করিয়েছেন, অঙ্কিতা অধিকারীর চাকরি তিনিই দিয়েছেন, তিনিই সব, তিনিই চোদ্দ তলা, তিনিই কালীঘাট, তিনিই নবান্ন, তিনিই অনুপ্রেরণা, তিনিই সব।
ফিরদৌস, শিক্ষাকর্মীদের নিয়োগ দুর্নীতিতে যারা যুক্ত তাদের টাকা আদায়ের নির্দেশ ছিল, সেই নিয়েও এখনো কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার। কেন মনে হয় আপনার, কার কার নাম বেরোতে পারে এই দুর্নীতিতে?
সকলের সর্বপ্রথম মমতা ব্যানার্জির নাম বেরোতে পারে এবার কি মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে, এবার নাম বেরোতে পারে, ও বেরিয়ে গেছে বাজারে। শুধুমাত্র ওই সিবিআই অনুগ্রহে এখন, বিশেষ করে বিজেপি এবং আরএসএস অনুগ্রহে উনি এখন জেলের বাইরে আছেন।
এই যে ভাতাতে আদালতের যে পর্যবেক্ষণ, বিচারপতি অমৃতা সিনহা যেখানে বলছেন যে দুপক্ষের মধ্যে এক, দুপক্ষেই ক্ষুধার্ত, একজনকে খাবার তুলে দেওয়া হচ্ছে, অন্যজনকে খাবার দেওয়া হচ্ছে না। কুণাল ঘোষ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক, তিনি বলছেন রাজ্য মানবিকতার খাতিরে একটা সিদ্ধান্ত নিয়েছিল, তাতেও মামলা। কারা কোর্টে যাচ্ছে এদেরকে চিনে রাখুন, আদালত নিয়ে তো কিছু বলতে পারবো না, আদালতকে আমরা সম্মান করি, কিন্তু আপনাদের বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে রাখো, কে পাশে থাকে আর কারা চাকরি খাবো।
একদম ও ঠিক বলেছে বন্ধু। একত্রিশ লক্ষ মানুষ তারা বন্ধু চুজ করে নিয়েছেন, তারা বন্ধু হিসেবে বিকাশ ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমকে চুজ করে নিয়েছেন। সেই জন্য তো তারা বঞ্চিত চাকরি প্রার্থী এসে মামলা করে মামলা দিয়ে গেছিলেন। একত্রিশ লক্ষ মানুষের বন্ধু হিসেবে তো তারা বন্ধু চুজ করে নিয়েছেন তো। আর একত্রিশ লক্ষ মানুষের সঙ্গে আমাদের বন্ধুত্ব আছে, আমাদের মানে পেশাগত বন্ধুত্ব বলতে পারেন, মক্কেল হিসেবে বলতে পারেন, মানে সামাজিক বন্ধুত্ব আছে, ধরেন মানসিক বন্ধুত্ব রয়েছে বলে একত্রিশ লক্ষ মানুষ তারা বন্ধু চুজ করে নিয়েছেন। তো এখানেই তো ওদের আসল এই জ্বলন পূরণ আসল তো ওখানেই। ওরা হচ্ছে চোরেদের পক্ষে আর আমরা হচ্ছে চোরেদের বিরুদ্ধে। চোরেরা নিজেদের বন্ধু চুজ করে নিয়েছেন, ওরা চোরদের চুরি চুজ করেছেন, চোররা ওদের চুজ করেছেন, ফলে চোরেরা ওদের পক্ষে আর বাদ বাকি যারা চোর নন তো সবাই আমাদের পক্ষে। না না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কুণাল ঘোষেরা এরা বুঝতে পারছেন না যে এই চাকরি কেন গেছে। আসলে কুণালবাবু তো আর সরকারের নেই, কুণাল ঘোষেরা বেসিক্যালি ওদের না কুণালের মানে এই যে ধরুন সাড়ে তিন বছর জেল খেটে আসার পরে ধরুন এত মুখপাত্র হলো, চেষ্টা করলো, উল্টে সিপিএম থেকে গিয়ে ঋতব্রত সে এমপি হয়ে গেল।
এত কিছু এসে এত গালাগালি খেয়ে ও দেখবেন ওর নিজের পোস্টে যা পোস্ট দেয়, ও কারোর পেজ দেখতে হবে না, ওর পেজে দেখবেন ওর নিচের ওর পেজের নিচে ওর লোকে কি লিখে, অন্য কাউকে দেখতে হবে না, ওর ফলোয়াররাই ওকে কি লিখে।
আজকে জন্মদিন, অন্তত শুভেচ্ছাটা জানিয়ে
অন্তত পক্ষে জন্মদিনের শুভেচ্ছা, দীর্ঘায়ু হোক, আরো এরকম করে উনি বলে যান, যাতে মমতা ব্যানার্জির মোটামুটি ওনার রাজনৈতিক কফিনে ও মমতা ব্যানার্জির রাজনৈতিক
কিন্তু কমেন্ট আপনি কমেন্টের কথা বললেন, খুব খারাপ অবস্থা কমেন্ট বক্স জন্মদিন।
<laughs> মমতা ব্যানার্জির না না আমি জন্মদিনে বলবো না, আমি ওনার দীর্ঘায়ু কামনা করি। রাজনৈতিকভাবে দেখুন কি করবেন বলুন তো, কারণ বেচারা এমপি ছিল, খুব কৃতব্রত, সেও আবার রাজ্যসভায় পেয়ে গেল। কুণাল ঘোষের আর শিখে চিনল না।
একদম। ফিরদৌস, আমার শেষ কয়েকটা আমাদের শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, যে ডিএ নিয়ে যে পঁচিশ শতাংশ হারে ডিএ মেটাতে বলা হয়েছিল রাজ্য সরকারকে, একদম আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল, আজকে প্রায় কুড়ি তারিখ হয়ে গেল, এখনো রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করলো না। এরপর কি মানে ডিএ মেটা
সাতাশ তারিখ পেরিয়ে গেলে দেখবেন কি হয়, আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন যারা। এটা
আপনারা কি মামলা করবেন আবারও?
তো মামলা তো পেন্ডিংই আছে, ওটা যা আইনগত পদক্ষেপ সে তো নেবে,
আর ডিএ মেটাতে কি তাহলে কি দিনের পথে নবান্ন?
সেটা নবান্ন ঠিক করবে। আর আমার মক্কেল আমাকে আজকে বলে গেছে, তারা এই অর্ডার কমিউনিকেশন করেছে, তারা বলে গেছে আইনগত সমস্ত ব্যবস্থা নিতে। আপনারাও দেখেছেন মলয়বাবু তিনি ছিলেন এতক্ষণ, ফলে মলয়বাবু বলে গেছেন যে আইনগত পদক্ষেপ আমার মক্কেল আমাকে বলে গেছে আমি করবো।
ফিরদৌস, গ্রীষ্মকালীন ছুটির পর সুপ্রিম কোর্টে কি বিরাট বিপদে পড়তে চলেছেন মুখ্যমন্ত্রী?
অপেক্ষা করুন, অপেক্ষা করুন কি হয় দেখুন। শুধু মুখ্যমন্ত্রী না, আরো অনেকেই বিপদে পড়বে।
গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদেরকে যে ভাতার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, সেই ভাতা নিয়ে একদম হাইকোর্টে আহ বড় ধাক্কা রাজ্য সরকারের, কি বলবেন?
দেখুন, গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ভাতার যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেই সিদ্ধান্ত একেবারেই যে সমীচীন হয়নি সেটি প্রথম দিনই বলেছিলাম। তার কারণ হচ্ছে এই গ্রুপ সি গ্রুপ ডিতে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেল তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার নির্দেশ আদালত দিয়েছিল, উল্টে রাজ্য সরকার তাদেরকেই টাকা দেওয়ার বন্দোবস্ত করছেন। খুব স্বাভাবিকভাবে আদালত সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন। আজকে তো দেখলেন সেই নির্দেশে স্থগিতাদেশ হয়েছে। এদেরকে প্রত্যেকে বারো পার্সেন্ট সুদের হারে একদম ক্যালকুলেশন করে টাকা ফেরত দিতে হবে। সিবিআই প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে সেই সমস্ত tainted group C, group D, nine ten, eleven twelve সমস্ত ক্যান্ডিডেটদের। যদিও এই ভাতার ডিসিশন শুধুমাত্র গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ীদের জন্য ছিল। একত্রিশ লক্ষ ছেলে মেয়ে এই চারটে পরীক্ষায় পার্টিসিপেট করেছে। ভাতা দিতে হলে একত্রিশ লক্ষকে দিন, শুধুমাত্র এই বেছে বেছে যারা টাকা দিয়েছিল তাদেরকেই ভাতা দেবেন, এই জিনিস তো চলতে পারে না।
আমি বলবো বিচারপতি একদম টু বি স্পেসিফিক বলছেন এই স্কিমের মাধ্যমে রাজ্য কাজের নিরাপত্তার কোনো আশ্বাস দেয়নি, আবার এই স্কিমে কোনো বেকারকেও ভাতা দেওয়া হচ্ছে না। এই স্পষ্ট যে দুর্নীতির জন্য যাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদের আবার টাকা দেওয়া হবে, যারা বাড়িতে বসে থাকবে, রাজ্য জেনে বুঝে তাদের টাকা দেবে। ফিরদৌস দা।
একদমই দেখুন, এটা আসলে স্কিমটা ওদেরকে টাকা দেওয়ার ছিল না, স্কিমটা ছিল পিঠ বাঁচানো। তার কারণ এদের কাছ এদের তো আর এমনি এমনি চাকরি হয়নি, যাদের কুড়ি হাজার পঁচিশ হাজার দিচ্ছেন তাদের কাছ থেকে কুড়ি লাখ পঁচিশ লাখ নিয়েছেন। এই কুড়ি লাখ পঁচিশ লাখ যারা নিয়েছে তারাই এখন কুড়ি হাজার পঁচিশ হাজার দেওয়ার চেষ্টা করছে। চোরেদের বেসিক্যালি ইন্টারিম রিলিফ দিতে চাইছে, খুব পরিষ্কার করে বললে। আর বলবেন এর মধ্যে কি যোগ্য ছিল না? যোগ্য ছিল নিশ্চিতভাবে, সেটা তো পার্থক্য করতে পারেননি বলেই তো আজকে এই ডিসিশন। যোগ্য অযোগ্য এই প্রভেদটা করতে পারেননি। আর যদি সেটা করাই যেত তাহলে তারা ভাতা কেন নিত যোগ্যরা? তারা তো উল্টে মাইনে পেত। ফলে এই যে যারা মাইনে পেত, যারা চাকরিজীবী ছিল, তাদেরকে ভাতাজীবী বানানোর চেষ্টা করা হয়েছে। তা আবার ভাতাটা কাদের দেবেন? যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলেন তাদের। অন্ততপক্ষে আমি লজিক্যালি এটুকুও বুঝতাম যদি এই ডিসিশন নিতেন যে যারা এখনো স্পেসিফিকলি টেন্টেড হয়েছিল, ডিক্লেয়ার হননি, তাদেরকে শুধুমাত্র ভাতা দেবো, তাও একটা লজিক থাকতো, মিনিমাম লজিক। এটা মিনিমাম লজিকটুকুও নেই।